আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি নাদিয়া নাজিস ফ্যাশন টুতে। আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সব স্কার্টের কালেকশন। স্কার্টগুলো কিন্তু অনেক সুন্দর আর প্রচুর ঘের হবে। মাত্র দেড়শো টাকা হলে কিন্তু আপনাদের পছন্দের স্কার্টগুলো নিয়ে যেতে পারেন নাদিয়া নাজিস ফ্যাশন টু থেকে। দেখি এটা একটু দেখান তো ভাইয়া, প্রচুর ঘের হবে, আপনি একটু দূরে যান। এই যে এরকম ঘের হবে, ঘেরটা একটু ধরে দেখা দেন, যে ঘেরটা কিন্তু এরকম হবে, মাঝখানে কিন্তু জোড়া দেওয়া আছে, চার পাঁচটা জোড়া, এই যে এরকম এক একটা স্টেপ করে। পরে বলবেন যে আপু মাঝখান দিয়ে জোড়া কেন, সেজন্য আপনাদেরকে বলেছি, মানে জোড়া দিয়ে এটা স্টাইল হয়েছে একটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে স্টেপ স্টেপ করে আর কি দিচ্ছে। তো দাম রাখা যাবে একদম ফিক্সড দেড়শো টাকা। তো এগুলো হবে, ফ্যাব্রিকটা হবে হচ্ছে আপুরা কি ফ্যাব্রিক, লিলেন টাইপের।
লিলেন লিলেন।
আচ্ছা আরও দেখান আপুদেরকে, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। অবশ্যই সেই ক্ষেত্রে একটা নিলে হবে না, কয়েকটা একসাথে নেবেন, কারণ দেড়শো টাকার জন্য তো আপনারা অনলাইনে দিবে না। আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর, তো এটার দাম কিন্তু দেড়শো টাকা। সবগুলোর ঘের কিন্তু সেম টু সেমই হবে। কালার দেখি, কালার রেটটা দেখান তো,
দেখান আপনি।
দেড়শো টাকা। দেখি এটা দেখি বা, সব কিন্তু দেড়শো টাকা করে। আমি আপনাদেরকে এখন যা দেখাবো সব দেড়শো টাকার প্রোডাক্ট, দেড়শো। এখান থেকে যা নেবেন অ্যাভারেজে দেড়শো টাকা। এই যে প্রিন্টগুলো একটু দেখা দেন, এই যে একটা, এই যে আস্তে আস্তে যাতে স্ক্রিনশট নিতে পারে পুরো।
বিভিন্ন কালার আছে।
ব্ল্যাক, তারপরে এই যে এটা, হুম আরো দেখি ভাইয়া, মিষ্টি কালার, মানে অনেক প্রিন্ট আছে এখানে, পাঁচশোর মতো ডিজাইন আছে, মানে প্রিন্ট আছে। তো নিয়ে যাবেন আপনারা এটা দেখে। আচ্ছা এটা দেখি সাদাটা,
হ্যাঁ এখন আছে দেখেন।
তো এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
হুম,
আর যারা একটু বেশি রেঞ্জের মধ্যে নিতে যান তাদের জন্য মানে আরও ঘের, তাদের তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখি বা, এগুলো কিন্তু অনেক ঘের, প্রচুর ঘের হবে, চার পাঁচটা লেয়ার কিন্তু হবে দেখেন। আর মাঝখান দিয়ে কিন্তু আপনার সেলাই করা, চার পাঁচটা সেলাই করা, অনেক সুন্দর ঘের। তো এগুলো কত করে?
এগুলো ফিক্সড তিনশো।
এগুলো ফিক্সড হচ্ছে তিনশো টাকা। এটা কিন্তু একটা কালারের মধ্যে হবে, এটার মধ্যে আরো ডিজাইন আছে।
বিভিন্ন কালার
এটা কিন্তু আপনার অফ হোয়াইট কালারের উপর করা। আরো দেখি, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে তিনশো টাকা। এগুলো ঘেরও বেশি, কাপড়ও বেশি, বহরও বেশি। প্রিন্টটা দেখি, প্রিন্টটা। আচ্ছা, প্রিন্টটা হবে যেরকম, প্রচুর ঘের হবে, মাত্র তিনশো টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন টুতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দিতে পারবেন।
কালারটা
এগুলো কিন্তু তিনশো টাকা করে। এগুলো কিন্তু প্রচুর ঘের, সেজন্য এগুলোর দাম বেশি। কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো। আরেকটা কালার আছে, এটা
আর কোটি আছে, লং কোটি ওগুলো।
এটা এরকম হবে। হুম, দেখি কাটটা। এটা হচ্ছে আপনারা নাদিয়া নাজিস ফ্যাশন টু, তিনশো বাহাত্তর নাম্বার দোকান, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight one seven three double three two double zero three one. আরেকটা হচ্ছে zero one six triple four one five four nine two. ধন্যবাদ সবাইকে।